বন্ধুরা, চায়নারা তো আমের সিজনে আম বিক্রি করে কোটিপতি হয়ে যাচ্ছে, কেননা চায়নারা এমন ধরনের হাইব্রিড আম চাষ করে যেগুলোর ভিতরে আটি থাকে না, আর এই আমগুলো খুবই রসালো হয়ে থাকে, যেটা আমাদের দেশে কখনোই খুঁজে পাওয়া যায় না। তাই চায়নার এই আমগুলো মার্কেটে অনেক ডিমান্ড হয়ে থাকে। অন্যদিকে জাপানেরা স্কোয়ার তরমুজ বিক্রি করে কোটি টাকা ইনকাম করে নিচ্ছে, কেননা জাপানের এই স্কোয়ার তরমুজ অন্য কোনো দেশে উৎপাদন হয় না, তাই এই তরমুজের চাহিদা মার্কেটে অনেক বেশি থাকে, যার কারণে এর দামও অনেক বেশি হয়। দেখুন এই মানুষটি গরুর বাচ্চাটির উপর কিভাবে অত্যাচার করতেছে, এটা আমিও প্রথমে ভেবেছিলাম, কিন্তু আসল বিষয়টা তেমন না। অনেক সময় গরুর বাচ্চা জন্মানোর পর গরুর বাচ্চা শ্বাসকষ্টের অভাবে মারা যায়, তাই এই মানুষটি এই মিথেনের পাম্পটি দিয়ে গরুর বাচ্চার মুখে হাওয়া দিচ্ছে যাতে করে বাচ্চাটি মারা না যায়। উট পাখি যখন ডিম পারে, চায়নার মানুষরা এভাবে ডিমটিকে ধরে থাকে যাতে করে মাটিতে পড়ে না গিয়ে ডিমটি ভেঙে যায়। কিন্তু চায়নার মানুষদেরকে কে বোঝাবে উট পাখির ডিম হচ্ছে পৃথিবীর সব থেকে শক্তিশালী ডিম, যেটির উপর মানুষ চড়ে থাকলেও ভাঙে না, এবং কি এটা ভাঙার জন্য অবশ্যই হাতুড়ির ব্যবহার করা হয়। এটা হচ্ছে ফ্রিজ ব্র্যান্ডিং, যেটার সাহায্যে জানোয়ারের শরীরে ব্র্যান্ডিং আঁকা হয়। প্রথমত লোহার লাল শিক দিয়ে এই ব্র্যান্ডিং করা হতো, যার কারণে জানোয়াররা অনেক কষ্ট পেত, কিন্তু এখন আর সেটা করা হয় না, কেননা এখন ফ্রিজ ব্র্যান্ডিং এর মাধ্যমে জানোয়ারের শরীরে ব্র্যান্ডিং আঁকা হয়। যখন এই ফ্রিজ ব্র্যান্ডিং জানোয়ারের শরীরে লাগানো হয় তখনই সেখান থেকে সাদা সাদা ঠান্ডা ধোঁয়া বাইর হয়, যার কারণে জানোয়ারের শরীরে কোনো প্রকার ব্যথা অনুভব হয় না। কেননা ফ্রিজ ব্র্যান্ডিং এর মূল উপকরণ হচ্ছে লিকুইড নাইট্রোজেন, যেটা খুবই ঠান্ডা হয়ে থাকে। দেখুন আমেরিকায় ছোট বাচ্চাদের এইভাবে সুইমিং পুলে ফেলে দেওয়া হয় যাতে ছোট বাচ্চারা নিজেরাই খুব তাড়াতাড়ি সাঁতার শিখতে পারে। সেই সাথে সেখানে একটি ট্রেনার থাকে যাতে বাচ্চারা পানিতে ডুবে গেলে সেই ট্রেনারটি তাকে বাঁচিয়ে নেয়। দেখুন এটা হচ্ছে হাইড্রো ড্রিপিং প্রসেস, এটার মাধ্যমে আমাদের মোবাইল ফোনের ব্যাক কভারগুলোর কালার করা হয়। শুধু মোবাইল ফোনের ব্যাক কভার নয়, যে কোনো জিনিসেরই এটা দিয়ে কালার করা হয়। এই ডিভাইসটি আপনাকে এবং আপনার বাচ্চা দুজনকেই বাঁচাতে পারে। এটি হচ্ছে অটোমেটিক চোকিং ডিভাইস। আপনার বাচ্চা যখন কোনো কিছু খেতে যায় আর সেটা যদি আপনার বাচ্চার গলাতে আটকে যায়, তাহলে এই ডিভাইসটির সাহায্যে আপনি খুব সহজেই সেই খাবারটিকে বের করে নিতে পারবেন। এই এনভায়রনমেন্টের ভ্যাকিউম প্রেসারের সাহায্যে গলায় আটকে যাওয়া যে কোনো খাবার খুব সহজে বের করে নেওয়া যায়। আর এই এনভায়রনমেন্টটি চায়নারা লঞ্চ করেছে। প্যারালাইসিসের রোগীর জন্য এই আর্টিফিশিয়াল গ্যাজেটটি বানানো হয়েছে। যদি কোনো ব্যক্তির এরকম হাত প্যারালাইসিস হয়ে যায় তাহলে এই আর্টিফিশিয়াল গ্যাজেটটি দিয়ে সেই হাতটিকে সুন্দরভাবে নাড়াচাড়া করাতে পারবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। দেখুন চায়নাতে এখন এরকম বাচ্চা বানানো হয়, আর এই বাচ্চাগুলো যে কেউ দেখে প্রথমবারই ধোকা খেয়ে যাবে, কেননা এই বাচ্চাগুলোর প্রতিটারই ফেসিয়াল এক্সপ্রেশন আলাদা আলাদা হয়ে থাকে, যেটা দেখতে একেবারে রিয়েলিস্টিকের মতো মনে হয়। আসলে এই বাচ্চাগুলো সিলিকন নামে একটি রবার দিয়ে বানানো হয়, আর অনেকের মতেই এটা বানানো হয় শুধুমাত্র খেলনার জন্য। কিন্তু এইসব পুতুল শুধু খেলনার জন্য নয়, যেসব মানুষ নিজেকে একলা মনে করে তাদের জন্য এই পুতুলগুলো বানানো হয়েছে। দেখুন এটা একটা ইমার্জেন্সির পানির বোতল, যেটাকে বানানো হয়েছে শুধুমাত্র ভ্রমণকারীদের জন্য, কেননা ভ্রমণকারীরা অনেক জায়গায় ঘুরে বেড়ায় আর তাদের ব্যাগে অনেক জায়গা কম থাকে। এই বোতলটিকে এইভাবে ছোট বানানো যায় আর ব্যাগের যে কোনো জায়গায় রেখে দেওয়া যায়, আর প্রয়োজন অনুযায়ী এই বোতলটিকে আবারও বড় করে পানি নেওয়া যায়। আর এটা হচ্ছে সোলার মোটিভেশনাল একটি ওয়াটার বোতল, যেটার ভিতরে আপনি পানি ঢোকানোর পর এর গায়ে লেখা সময় অনুযায়ী সেই পানি পান করবেন, এবং আপনি যেই সময় এই ওয়াটার বোতল থেকে আপনি পানি পান করবেন সেই পানিতে এই বোতল অটোমেটিক একটা মজা বা পানির ফিল দিয়ে দেবে।
যখনই এই ব্যক্তি ইল মাছের উপরে এই স্প্রেটা করে, সাথে সাথে সেটা বরফ হয়ে যায়। এই স্প্রেটা যে কোনো জিনিসকে সাথে সাথে বরফ করে দিতে পারে। আর এটা দিয়ে আপনি গরম জলকেও ঠান্ডা বানাতে পারবেন আর গরম সিটকেও ঠান্ডা বানাতে পারবেন। আসলে এই অসাধারণ স্প্রেটা জাপানি কোম্পানি বানিয়েছে যে কোনো জিনিসকে সাথে সাথে বরফ বানানোর জন্য। এই স্প্রেটা যে কোনো জিনিসকে এত তাড়াতাড়ি বরফ করতে পারে, এর কারণ হচ্ছে এটা লিথিয়াম নাইট্রোজেন দিয়ে তৈরি। আর এটা আপনার গরমের সময় অনেক উপকারে আসতে পারে। বাচ্চাকে খাবার খাওয়ানোর সময় খাবার পরে কাপড় নষ্ট হয়ে যায়, তাই চায়নারা এই ধরনের একটি গ্যাজেট বানিয়েছে যেখানে শুধু আপনি খাবার ঢুকিয়ে দিবেন, এরপরে বাচ্চাকে সেই খাবার খাওয়ালে কোনো প্রকার খাবার পড়বে না আর আপনার বাচ্চার কাপড়ও নষ্ট হবে না। এটা হলো দুনিয়ার সব থেকে জোরে ঘোরা ব্লেড, আর এটা এত স্পিডে ঘুরেছে এটাকে ক্যামেরাও রেকর্ড করতে পারে না। এর জন্যই দেখে মনে হয় এ ব্লেড ঘুরে না, কিন্তু এটার পিছন দিয়েই যখন কোনো সবজি ঢুকিয়ে দেওয়া হয় সাথে সাথে সেটাকে কেটে এইভাবে ছোট ছোট টুকরো করে দেয়। আসলে এই মেশিনের ব্লেড থেমে আছে এমনটা মনে হয়, কারণ হলো ক্যামেরা শাটার স্পিড আর ব্লেডের ঘোরার স্পিড দুটোই এক সমান হয়ে গিয়েছে। ফল থেকে জুস বের করার জন্য জাপানে এই টুলসটির ব্যবহার করা হয়। প্রথমত একটি ফল এটার ভিতরে ঢুকিয়ে দিতে হবে, এরপর এটার হাতুলি ধরে চাপ দেওয়ার সাথে সাথে এভাবে জুস হয়ে বের হয়ে চলে আসবে। ক্যাকটাসের গাছ খুবই ডেঞ্জারাস হয়ে থাকে, কেননা এটার কাঁটা যদি একবার আপনার বডিতে ঢুকে যায় তাহলে এটার কাঁটা আপনাকে এতটা যন্ত্রণা দিবে যে যেটা আপনি সহ্য করতে পারবেন না। কারণ ক্যাকটাসের কাঁটা এতটা ধার যে এটা আপনার বডিতে ঢুকে যাবে, আর এটা ঢুকে গেলে বের করা খুবই কষ্ট হয়ে যাবে, যেমনটা আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। যখনই এই ব্যক্তি নিজের শরীর থেকে এই ক্যাকটাস গাছটা সরাতে যাচ্ছিল তখনই আরেক জায়গায় গিয়ে সেটি ঢুকে যায়। এটা হচ্ছে ভেনাস ফ্লাইট্র্যাপ নামে একটি রাক্ষসী গাছের পাতা। এই গাছের পাতা দু ভাগ হয়ে থাকে, আর যখনই পোকামাকড় এই গাছের পাতাতে এসে পড়ে সাথে সাথে সেটাকে চাপ দিয়ে গাছের পাতাটি এই পোকাটিকে মেরে ফেলে এবং কিছুক্ষণ পরে সেটাকে ডাইজেস্ট করে ফেলে।